সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি dotted condom. যাদের নাকি বাজেট কম, বাজেট কমের ভিতরে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটির কাজ কি? এই প্রোডাক্টটির কাজ হচ্ছে আপনাকে সহবাসের সময় দীর্ঘ করবে, ঠিক আছে? সহবাসের সময় দীর্ঘ করবে এবং আপনি আপনার স্ত্রীকে এই প্রোডাক্টটির মাধ্যমে, মানে এই কন্ডমটির মাধ্যমে খুব সহজে তৃপ্তি দিতে পারবেন। কারণ হচ্ছে এটি হচ্ছে একটি dotted condom. যে দেখুন, এই যে মাথাটা পুরোটা ডট করা এবং পুরোটা কন্ডম, পুরোটা কন্ডমের ভিতরে কি আপনার ডট ডট করা আছে, যে কারণে আপনি এই কন্ডমটি ব্যবহারে আপনার সহবাসের সময় বৃদ্ধি পাবে। এই কন্ডমটি যখন আপনি আপনার লিঙ্গেতে পরবেন, পরার পরে যখন নাকি আপনি আপনার স্ত্রীর সাথে মিলেমিশে যাবেন, তখন এই ডট ডটের কারণে, ঠিক আছে, আপনার স্ত্রী খুবই মজা পাবে, আরাম পাবে। এবং আপনি এই কন্ডমটি ব্যবহারের কারণে আপনার কন্ডম যখন আপনি লিঙ্গে পরবেন, তখন আপনার লিঙ্গকে চাপ চাপ দিয়ে ধরে রাখার কারণে আপনি বীর্যটি খুব সহজে বের হবে না, ঠিক আছে? এতে করে আপনি আপনাদের সহবাসের সময় দীর্ঘ হবে, তিন গুণ সময় বাড়বে। তো বন্ধুরা, যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জায়গা মতো পণ্যটি পৌঁছে দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।